যে সমস্ত ভাই বোনদের মনের মধ্যে অনেক আশা, অনেক টেনশনের মধ্যে আছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক দোয়া করতেছেন, দোয়া কবুল হচ্ছে না। সেজদার মধ্যে যাওয়ার পর যদি ছোট্ট একটি দোয়া তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ দিবেন। অভাবের মধ্যে আছেন, সেজদার মধ্যে গিয়ে দোয়াটি তিনবার পাঠ করবেন। নবীজি নিজেই আমাদেরকে দোয়াটি শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সহি শুদ্ধভাবে সেজদার মধ্যে গিয়ে দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহর কাছে যে কোনো জিনিসের জন্য যখন আমরা মেসেজ দেব, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মেহেরবানি করে থাকেন, দয়া করে থাকেন, করম করে থাকেন, ইনশাআল্লাহ যা চাইব আল্লাহ আমাদেরকে দিবেন। আমাদের সংসারের মধ্যে আল্লাহ বরকত দিবেন, ইনকামের মধ্যে বরকত দিবেন, সকল প্রকার দুর্ঘটনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। এজন্য আমি বলবো, শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ আমলটি কেউ স্কিপ করবেন না। মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সকলেই জানি সেজদা এমন একটি ইবাদতের নাম যেটার কারণে আপনি জান্নাতি হয়ে যাবেন। একটা সেজদা যদি আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে যায়, একটা সেজদা যদি রব্বুল আলামিনের কাছে পছন্দ হয়ে যায়, একটা সেজদার কারণে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের, যৌবনের, রাতের, দিনের ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছেন সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন একটা সেজদার কারণে। হাদিসের কিতাবের ভেতর এসেছে, এক বৃদ্ধ মানুষ মসজিদে ঢুকেছে নামাজ আদায় করার জন্যে। দেন ইমাম সাহেব সেজদায় চলে গেলেন। স্বাভাবিক আমরা মসজিদে যখন ঢুকি দেখা যাচ্ছে অনেক মানুষ ইমাম সাহেব সেজদায় চলে গেলে দাঁড়িয়ে থাকে না। তিরমিজির মধ্যে একটা হাদিস পাওয়া যায়, আপনি মসজিদে ঢুকেছেন, যদিও ইমাম সাহেব সেজদাতে চলে গেছেন, আপনি দাঁড়িয়ে থাকবেন না, নামাজের ভিতর আপনি সেজদা নামাজের ভিতর ঢুকে যাবেন, অর্থাৎ নিয়ত বেঁধে আপনি সেজদায় চলে যাবেন। যদিও যে রাকাত আপনি সেজদার মধ্যে ইমাম সাহেবকে পেয়েছেন ওই রাকাত আপনার আবার পড়ে দিতে হবে। আপনি রুকু পাইলে রাকাত পেয়েছেন, রুকু পান নাই, রাকাত চলে গেছে। তো অনেক মানুষদেরকে দেখা যায় মসজিদে ঢুকলে হচ্ছে ইমাম সাহেব যখন সেজদায় চলে গেছে মানুষ দাঁড়িয়ে থাকে না, নামাজের বাহিরে থাকবেন না, নামাজের ভেতরে ঢুকে যাবেন, নিয়ত বেঁধে ফেলবেন, আল্লাহ তাআলার রহমত আসতেই থাকবে। ওই রকম একটি ঘটনা, এক বৃদ্ধ মানুষ মসজিদে ঢুকেছেন নামাজ আদায় করার জন্য। ইমাম সাহেবকে দেখতেছেন ইমাম সাহেব সেজদার মধ্যে চলে গেছেন।
সকল মানুষ দাঁড়িয়ে আছে, বৃদ্ধ মানুষ চিন্তায় চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমি যদিও দাঁড়িয়ে থাকি এখানে তো কোনো উপকার হবে না, আমি ওই রাকাত আবার পড়ে দেব, ইমাম সাহেবের সাথে আমি সেজদা দুইটা সেজদা বেশি করলে কি হয়? অন্যান্য মানুষ ইমাম সাহেব সেজদাতে কুটার জন্য দাঁড়িয়ে আছেন, কিন্তু এক বৃদ্ধ মানুষ নিজে নিজে চিন্তার মধ্যে পড়ে গেলেন, আল্লাহ পাককে সেজদা করলে তো গুনাহ হয় না, সেজদা করলে হইতো কি হয়? আমি এই কথা বলে বৃদ্ধ মানুষ নিজেই চিন্তার সেজদার মধ্যে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের উপরে এই বিষয়টা দেখে হাসাহাসি করতেছিলেন। কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের কাছে ওই সেজদাটাই কবুল হয়ে গেছেন। সারা জীবন নামাজ পড়েছেন, সারা জীবন ভালো কাজ করেছেন, সারা জীবন ইবাদত বন্দেগী করেছেন, লেকিন আল্লাহ তাআলার কাছে কোনো ইবাদত গ্রহণযোগ্য হন নাই। আল্লাহ পাকের কাছে একটা সেজদায় কবুল হয়ে গেছেন। ওই বৃদ্ধ লোক যখন এন্তেকাল করে ফেলেছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাআলা যখন নিয়ে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জিজ্ঞেস করেছিলেন, বান্দা তুই কি নিয়ে আসলি একটু বল, ষাট বছর হায়াতের জিন্দেগিতে তোর আমল নামার মধ্যে কোন কোন ভালো কাজ আছে একটু আমাকে বল, একটু আমাকে বল। এই কথা বলার পরে ওই বৃদ্ধ মানুষ অনেক অনেক ভালো কাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তুলে ধরলেন। আল্লাহ পাক বলতেছিলেন, না না না, তোর কোনো ইবাদত আমার কাছে গ্রহণযোগ্য হয় নাই, তোকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেব। ওই বৃদ্ধ মানুষ দিশাহারা হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে কোনো ইবাদত গ্রহণযোগ্য হয় সেরকম কিচ্ছু দেখাইতে পারেন নাই। ষাট বছর হায়াতের জিন্দেগিতে এমন কোন ইবাদত আল্লাহকে দেখানোর মতো সুযোগ সে পাচ্ছে না, যে ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়। যে ইবাদতের কথা আল্লাহ তাআলার কাছে তুলে ধরেন, ওই ইবাদতের মধ্যে সমস্যা। ওই বেচারা বৃদ্ধ মানুষ কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহ গো, আমি তো আমার হায়াতের জিন্দেগিতে যত ইবাদত করেছি সব ইবাদত আপনার সামনে তুলে ধরলাম, কিন্তু একটাও ইবাদত আপনার কাছে পছন্দ হন হয় নাই। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। এই কথা বলে বলে ওই বৃদ্ধ মানুষটা কান্নাকাটি করতেছিলেন। আল্লাহ তাআলা বলতেছিলেন, হে আমার বৃদ্ধ মানুষ, হে আমার বৃদ্ধ লোক, কান্নাকাটি করিস না, তুই কান্নাকাটি থামা, তুই কান্নাকাটি থামা, তোর কান্নাকাটি করতে হবে না।
তুই একদিন মসজিদের ভিতর ঢুকে একটা সেজদা করেছিলি, সকল মানুষ দাঁড়িয়েছিল, এরপরে তুই সেজদার মধ্যে চলে গিয়েছিলি, ওই সেজদাটা আমি রেখে দিয়েছি, ওইটা আমি কবুল কবুল করে ফেলেছি, ওইটা ওই সেজদাটা আমার কাছে গ্রহণযোগ্য হয়ে গেছে। হে বৃদ্ধ বান্দা, তুই যা যা, একটা সেজদার কারণে তোর লাইফের সকল গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। একটা সেজদা। যে সমস্ত মানুষ সেজদা করেন না, শুনেন, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন সকল মানুষদেরকে বলবেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সেজদার মধ্যে চলে যাও। যারা সেজদা করেন না, যারা নামাজ পড়েন না, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করতে পারেন না, আপনাদেরকে বলছে শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সকল মানুষদেরকে বলে দিবেন, তোমরা সবাই সেজদার মধ্যে চলে যাও। দুনিয়াতে থাকা অবস্থায় যে সমস্ত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করেছিলেন, নামাজ রোজা ইবাদত বন্দিগি করেছিলেন, আল্লাহ পাক বলতে দেরি হয়, ওই মানুষগুলো সেজদার মধ্যে যাইতে কিন্তু দেরি করবেন না। আর যে সমস্ত মানুষ দুনিয়াতে থাকা অবস্থায় অনেক পণ্ডিত ছিল, তাদের সাথে যুক্তিতে কোনো কথাই হারানো যাইত না, মগর নামাজের দ্বারে কাছেও ছিলই না, এবাদত বন্দেগি ভালো কাছের কাছে ছিল না তারা। ওই সমস্ত বান্দাগুলো যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রুকুর কথা বলবেন, সাজদার কথা বলবেন, ওই বান্দাগুলো সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, রুকু সেজদা কিচ্ছু করতে পারবে না, একেবারে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতার দল, তোরা কই? যেই নাফরমান ব্যক্তিগুলো সাজদা করতে পারতেছে না, সোজা হয়ে দাঁড়িয়ে আছে, এদেরকে ধরো জাহান্নামের মধ্যে নিয়ে যাও। হে মেরে দোস্ত, দুনিয়ার মধ্যে কোনো আপনার সময় আছে, এখন চাইলে আপনি সেজদা করতে পারেন, এখন চাইলে আপনি নামাজ পড়তে পারেন, এখন চাইলে সেজদার মধ্যে গিয়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। এজন্য বেশি বেশি সেজদা করবেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এক সাহাবী, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন আমল আছে কি যে আমলটা করলে আল্লাহ পাকের কাছাকাছি চলে যাওয়া যাবে? এমন কোন আমল আছে কি না ইয়া রাসূলুল্লাহ, একটু আমাকে তথ্য দেন।
যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছি চলে যাওয়া যাবে, যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পছন্দ হয়ে যাব, আল্লাহ তাআলা আমাকে পছন্দ করবেন, সেরকম কোনো আমল আছে কি নাই? বিশ্বনবী বললেন, কোরআনুল কারীমের আয়াতের কথা সাহাবীকে বললেন, ওয়াসজুদ ওয়াকতারিবে, সাজদা করো, সাজদা করলে তুমি আল্লাহ তাআলার কাছাকাছি হয়ে যাইবে, সাজদা করলে তোমাকে আল্লাহ পছন্দ করবে, সাজদা করলে তুমি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেতে পারবা। হে মেরে দোস্ত, এজন্য আপনি সাজদা করলে আল্লাহ পাকের পছন্দের বান্দা হয়ে যাবেন। আর আল্লাহ পাকের পছন্দের বান্দা যদি আল্লাহর কাছে সাজদার মধ্যে যাওয়ার পরে কোনো কিছুর জন্য দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে কখনো ফিরিয়ে দেন না। আমি বলবো, যদি পারেন শেষ রাত উঠে যাবেন। শেষ রাতে ওঠার পরে তাহাজ্জুদের নামাজের মধ্যে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করার পরে আমি বিশেষ করে দুইটি দোয়ার কথা বলবো, দশ বার করে পাঠ করবেন অথবা তিনবার পাঠ করবেন, সাতবার পাঠ করবেন। যদি শেষ রাত উঠতে না পারেন, দিনের মধ্যে উঠে যান, দিনের মধ্যে সুন্দর করে উজু করে নফল নামাজের নিয়ত করেন। নফল নামাজের নিয়ত যখন করে নামাজ আদায় করবেন, সেজদার মধ্যে যখন যাবেন, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার পাঠ করার পরে অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করার পরে আমি বলবো দুইটি দোয়া থেকে যে কোনো দোয়া পাঠ করতে পারেন। কসম খোদা, আল্লাহ পাকের কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে দিতে বাধ্য হয়ে যাবেন। অভাব অনটনের মধ্যে আছেন, সাজদার মধ্যে যাওয়ার পরে রব্বুল আলামিনের কাছে দোয়া করেন। বেশি টেনশনের মধ্যে আছেন, সাজদার মধ্যে চলে যান। বেশি ডিপ্রেশনের মধ্যে আছেন, সাজদার মধ্যে চলে যান। ঘুমাইতে পারতেছেন না, ঋণের বোঝা মাথার উপরে, সাজদার মধ্যে যাওয়ার পরে বেশি বেশি দোয়া করেন। কেননা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেছিলেন, হে মুসা, আখরি জামানার উম্মতের সাথে আমি এমনভাবে দেখা করব, তোমার সাথে আমি দেখা করেছি সত্তর হাজার পর্দার ভেতর থেকে, আখরি জামানার উম্মতের সাথে আমি দেখা করব, মাঝখানে কোনো পর্দা থাকবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ কেমন কথা, আমি একজন পয়গম্বর আর আপনি আখরি জামানার আখরি জামানার উম্মতের সাথে দেখা করবেন, কোনো পর্দা থাকবে না। আমি পয়গম্বর, আমার সাথে আপনি দেখা করেছেন পর্দার সহিত, আর আখরি জামানার উম্মতের সাথে আপনি কথা বলবেন, দেখা করবেন, কোনো পর্দা থাকবে না। আল্লাহ কেমনে কথা বলবেন, নিয়মটা কি, কানুনটা কি একটু বলেন। আল্লাহ তাআলা তখন সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, হে মুসা, তুমি কি জানো আমি তাদের সাথে কথা বলবো যখন তারা সাজদার মধ্যে চলে যায়, তখন আমার মাঝখানে আর আখিরি জামানার উম্মতের মাঝখানে কোনো পর্দা থাকবে না। আল্লাহর কাছে চলে গেছেন, সাজদার মধ্যে চলে গেছেন, এর অর্থ হচ্ছে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছি চলে গেলেন। আল্লাহর কাছে কাছাকাছি যখন চলে যাবেন, যে কোনো জিনিসের জন্য দোয়া করবেন, রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে দিয়ে ফেলবেন। তো সাজদার মধ্যে যাওয়ার পরে যে দোয়াটি বিশেষ করে পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটিও পাঠ করবেন। যদি পারেন আরেকটা দোয়ার কথা হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, সে দোয়াটি পাঠ করবেন, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সাজদার মধ্যে যাওয়ার পরে নফল নামাজের মধ্যে আপনি সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার পাঠ করার পরে সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটি পাঠ করবেন, দশ বার তিনবার সাতবার পাঠ করবেন। অথবা চাইলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনার মনের মধ্যে উদ্দেশ্যের দিকে খেয়াল করবেন, আল্লাহর কাছে এইভাবে যখন প্রতিদিন কন্টিনিউ সেজদার মধ্যে গিয়ে দোয়াগুলো পাঠ করবেন, যা চাইবেন রব্বে কাবার কসম আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন।